জাতীয়তাবাদী দল অভয়নগর থানা শাখা এবং নোয়াপাড়া পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক নোয়াপাড়া ইনস্টিটিউট ময়দানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত নবীন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে 31 দফা ঘোষণা করা হয়েছে, সেই 31 দফা বাস্তবায়ন এবং এই অভয়নগরে বানভাসী মানুষের মুক্তির জন্য শিল্প বন্দর নগরী নোয়াপাড়ার বন্ধ কলকারখানা চালুর দাবিতে এবং নোয়াপাড়ার এই ব্যবসা কেন্দ্র আবহমান যাতে চালু থাকে সেই জন্য নদীর নাব্যতা সব মিলিয়ে মাদক দ্রব্য উচ্ছেদ, সন্ত্রাসী কার্যকলাপ বন্ধ এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে আজকে এই সমাবেশের সম্মানিত সভাপতি আমার বন্ধুগণ আবু নাঈম মোড়ল, নোয়াপাড়া পৌর বিএনপির বিপ্লবী সভাপতি, এই অনুষ্ঠানে উপস্থিত নোয়াপাড়া পৌর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব রেজাউল করিম মোল্লা, এই অনুষ্ঠানে উপস্থিত অভয়নগর থানা বিএনপির সম্মানিত সহ সভাপতি মন্ডলী, এই অনুষ্ঠানে উপস্থিত নোয়াপাড়া পৌর বিএনপির সম্মানিত সহ সভাপতি মন্ডলী, উভয় সংগঠনের সম্পাদক মন্ডলীর সদস্যবৃন্দ, সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের আমার শ্রেষ্ঠ নেতৃবৃন্দ এবং এই অনুষ্ঠানে উপস্থিত অভয়নগরের 8টি ইউনিয়ন এবং পৌরসভার 9টি ওয়ার্ড থেকে আগত সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং কর্মী ভাইরা এবং আমার সামনে উপস্থিত আমার মা বোনেরা এবং এইখানে উপস্থিত যারা আজকে সচিত্র প্রতিবেদন করার জন্য আপনারা যারা উপস্থিত হয়েছেন আমার প্রিয় সাংবাদিক বৃন্দ, আমি অভয়নগর থানা এবং পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনাদের উপলব্ধি এবং আমার উপলব্ধি একই। আমরা বলতে চাই যে আজকে একটি কঠিন যুদ্ধের ভেতর দিয়ে গত 24শে 24 সালে জুলাই এবং 5ই আগস্টের ভেতরে আন্দোলনের প্রেক্ষিতে হাজার হাজার আন্দোলনকারী নেতৃবৃন্দের ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত এই নবীন স্বাধীনতা, এই স্বাধীনতাকে বিকশিত করার জন্য আপনারা যারা আন্দোলন সংগ্রামে লিপ্ত ছিলেন, যারা হামলা মামলার শিকার হয়েছে, পুলিশের হয়রানির শিকার হয়েছে, ফ্যাসিবাদের দোসরদের দ্বারা আক্রান্ত হয়েছে, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করি। আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি, আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছে অভয়নগর থানা বিএনপি এবং পৌর বিএনপি, যে কারণে সেটা আমরা বলতে চাই। আপনারা জানেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান উনি বারবার বলছেন যে অবিলম্বে জাতীয় নির্বাচন দিতে হবে, কিন্তু একটি সংগঠন তারা কৌশল করে এই জাতীয় নির্বাচনকে বিলম্বিত করার জন্য যারা 1996 সালে এই ফ্যাসিবাদের দোসরদের সাথে আতাত করে এদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে চিরতরে উৎখাত করার চেষ্টা করেছিল, সেই সংগঠনটি আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। তারা পিআর পদ্ধতিতে আজকে জাতীয় নির্বাচন করতে হবে, এমনি ধরনের এদেশের 99% মানুষ যে বিষয়টি আদৌ অবগত না, এই পিআর পদ্ধতি সম্পর্কে এদেশের মানুষের কোনো ধারণা নেই। এমনি ধরনের একটি অপরিচিত একটি বিষয় নিয়ে তারা আজকে বাংলাদেশের এই রাজনীতিতে আবার ফ্যাসিবাদের দোসররা যাতে ফিরে আসতে পারে সেই পরিবেশ সৃষ্টি করার জন্য তারা চেষ্টা করছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে ঘোষণা দিয়েছেন যে অবশ্যই 26 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হতে হবে, কোন পিআর পদ্ধতি আমরা মানি না। কোনো মূল্যে বাংলাদেশে এই ফেব্রুয়ারি মাসের 15 তারিখের ভেতরে জাতীয় নির্বাচন দিতে হবে। বন্ধুগণ, সেই জন্য আমাদের নেতৃবৃন্দ এখানে আপনাদের উদ্দেশ্যে অনেক কথা বলেছে। এই অভয়নগরের মানুষ দীর্ঘ 17 বছর এই বানবাসী মানুষ তাদের মুক্তির কোনো ব্যবস্থা করে নাই। এই ফ্যাসিবাদের দোসররা পানি উন্নয়ন বোর্ডের যে কোটি কোটি টাকা প্রতি বছর বরাদ্দ হয়েছে, আর এই ফ্যাসিবাদের দোসররা পানি কমিটির নামে তারা সমস্ত টাকা পানি উন্নয়ন বোর্ড এবং এই ফ্যাসিবাদের দোসররা সমস্ত টাকা পথভ্রষ্ট করেছে। একটি টাকাও জনগণের স্বার্থে তারা ব্যবহার করে নাই। আপনাদেরকে মনে রাখতে হবে, এই জন্যই করে নাই, জনগণের কাছে তাদের কোনো জবাবদিহিতা ছিল না। এই কারণে ছিল না, কারণ এই গত আওয়ামী লীগ সরকার তারা জনগণের ভোটের তাদের প্রয়োজন হয় নাই, তারা দিনের ভোট রাতে করেছে এবং দামি নির্বাচন করে বারবার তারা ক্ষমতায় জোর করে জুলুম করে গণতন্ত্রকে হত্যা করে গণতন্ত্রের গলা টিপে ধরে তারা ক্ষমতায় ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। অতএব আমরা চাই যে আজকে কোনো ফ্যাসিবাদের দোসর নতুন করে একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি করে বাংলাদেশের এই জাতীয় নির্বাচন যাতে বাধাগ্রস্ত না করতে পারে, আমরা সেই আন্দোলন করে অবশ্যই নির্দিষ্ট সময়ের ভেতরে বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি অভয়নগরের জনগণের যে চাহিদা সেই সম্পর্কে সংক্ষেপে দু একটা কথা বলতে চাই। আপনারা জানেন এই অভয়নগরের একটি ইউনিয়ন সুন্দর ইউনিয়ন এবং পায়রা ইউনিয়ন, চলশিয়া ইউনিয়ন এবং প্রেমবাগ ইউনিয়নের একটি বৃহৎ অংশ পানিতে নিমজ্জিত থাকে। এই সরকার ইতিপূর্বে যে সরকার ছিল 5ই আগস্টের পূর্বে, সেই সরকার পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা করে নাই। আমরা 5 তারিখের পরে, 5ই আগস্টের পরে আমরা নিরলসভাবে চেষ্টা করেছি। আজকে ভবদা যে সমস্যা এখন আর ওই প্রত্যন্ত অঞ্চলের পানিতে নিমজ্জিত নাই। আজকে এবছর যে পূজা উদযাপন হয়েছে, শুকনো ভূমিতে পূজা উদযাপন হয়েছে। অতএব আজকে আমরা শুরু করেছি এবং ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করে তাহলে ভবদার সমস্যার স্থায়ী সমাধান ইনশাল্লাহ আমরা করবো। এই শেখ হাসিনা সরকার গত 20 সালে একটি কলমের খোঁচায় আজকে বাংলাদেশ জুট মিলস কর্পোরেশনের যে ভারী কারখানাগুলো ছিল সেই কারখানাগুলো বন্ধ করে হাজার হাজার শ্রমিকদেরকে বেকার করে দিয়েছে। ইনশাল্লাহ আপনারা জানেন বেশ কিছুদিন পূর্বে আমরা যশোর যখন একটি সমাবেশ করেছি, সেই সমাবেশে আমাদের মাননীয় মহাসচিব উনি ঘোষণা দিয়েছিলেন যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করতে পারে ইনশাল্লাহ সমস্ত বন্ধ কলকারখানা চালু করা হবে। অতএব আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি। আজকে এই স্বাধীনতার পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৃষ্টির পর থেকে অভয়নগর থেকে কোন লোককে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করার সুযোগ দেওয়া হয় না। তাই আজকে অভয়নগরের মানুষ ঐক্যবদ্ধ, যে কোনো মূল্যে তারা ধানের শীষের প্রতীক যাতে অভয়নগরের মানুষ পায় সেই জন্য আজকে এই মাঠে তারা সমবেত হয়েছে। তাদের এই আশা আকাঙ্ক্ষা যাতে প্রতিফলিত হয়, আজকে মিডিয়ার ভাই এখানে আছেন, আপনাদের ক্ষুরধার লেখনির মাধ্যমে সচিত্র প্রতিবেদন করে এই জনগণের দাবিকে আপনার দলের শীর্ষ স্থান পর্যন্ত আপনারা পৌঁছে দেবেন। আমি আর বেশি কথা বলবো না, সবাইকে ধন্যবাদ দিয়ে যাদের আমি একটি কথা দিয়ে দিয়েছিলাম, আপনারা জানেন গত 18 সালে যে নির্বাচন হয়েছিল শেখ হাসিনার নেতৃত্বে, সেই নির্বাচনে অভয়নগর থেকে আমি নিজের মনোনয়ন চেয়েছিলাম। আমাকে একটি চিঠি দেওয়া হয়েছিল, অন্য থানার আরেকজনকে একটি চিঠি দেওয়া হয়েছিল, পরবর্তী চিঠি আমাকে দেওয়া হয় নাই। আমরা এবার নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আবার আবেদন করেছি, ইতিমধ্যে সাক্ষাৎকার হয়েছে। ইনশাল্লাহ আপনারা যদি রাজপথে সংঘবদ্ধভাবে থাকেন, আপনাদের অধিকার প্রতিষ্ঠিত না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
এবং সবাইকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা হতে পারেন নাই, অবশ্যই আপনারা ধীরে ধীরে আগামী 26 সালের ফেব্রুয়ারি মাসে এই জাতীয় নির্বাচনে এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।